কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে বাংলাদেশ আটত্রিশটা জেলায় প্রায় চল্লিশ হাজার ছেলে মেয়ে শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। চট্টগ্রাম বিভাগে কিন্ডারগার্টেন এডুকেশন অ্যাসোসিয়েশনের কেয়ার উদ্যোগে বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা চলছে। এই মুহূর্তে আমরা আছি বন্দর থানাধীন ইপিজেড কর্ণফুলী মডেল স্কুল স্কুলে। এই কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। পরীক্ষার্থীরা সবাই আনন্দ উৎসব মুখর পরিবেশে পরীক্ষা দিচ্ছে। আমাদের এখানে জাকির হোসেন বাসার স্যার ইপিজেড কর্ণফুলী মডেল স্কুলের প্রধান শিক্ষক উপস্থিত আছেন, উপস্থিত আছেন আশরাফুল ইসলাম স্যার এবং ইয়াসিন মাওলানা ইয়াসিন হুজুর সহ আমাদের কেয়ার মহাসচিব রফিকুল ইসলাম মল্লিক স্যার উপস্থিত। সবাই আমরা কেন্দ্র পরিদর্শনে এসেছি। খুব সুন্দরভাবে পরীক্ষা চলছে। বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডে মোহাম্মদ আলী, অধ্যক্ষ মোহাম্মদ আলী স্যার সহ যারা আমাদের সহযোগিতা করেছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই এবং অধ্যাপক সৈয়দ হাফেজ আহমদ পরীক্ষা নিয়ন্ত্রক, মঈনুদ্দিন কাদের লাবলু ভাই আমাদের কেয়ার চেয়ারম্যান সহ যারা এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন সবাইকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকের এই কেয়ার, আমরা চব্বিশ বছর ধরে কেয়ার পরীক্ষা নিচ্ছি। প্রতি বছর পরীক্ষা শেষে রেজাল্টের পরে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করি। এবছর অবশ্যই বাংলাদেশ কিন্ডারগার্টেন শিক্ষা বোর্ডের অধীনে আমরা পরীক্ষা দিচ্ছি। সবাইকে এই পরীক্ষায় সুন্দর এবং সফল হওয়ার জন্য মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থী। সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।